আসসালামু আলাইকুম, Shilpi house vlog থেকে ভিডিওটি শুরু করলাম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই তো হাজব্যান্ডের সাথে বাজারে চলে আসলাম, কিছু বাজার সদাই করব। আর আমার এই ভিডিওটা কিন্তু কয়েকদিন আগে করা ছিল, তো আমার আর ছাড়তে পারিনি ভিডিওটি। তো ভাবলাম যে আজকে ভিডিওটি ছেড়ে দিব। তো এই তো গরু মাংস নিচ্ছে। আজকে কিন্তু চাঁদরাত, তো চাঁদরাতেই ভিডিওটা আমি ছেড়ে দিব। আর এইগুলো প্রথমেই তো বললাম, এই বাজার সদাই এইগুলো কিন্তু কয়েকদিন আগের ভিডিওটা আমার। তো আজকে চাঁদ রাত্রে কিছু ভিডিও করেছি, ওই কিছু ভিডিওর সাথে আজকে মানে কয়েকদিন আগের ভিডিওটা আমি ছেড়ে দিব এই আর কি। তো যাই হোক, এখানে আমি কিছু ছোট মাছ নিলাম। ছোট মাছ বলতে কি ওই ট্যাংরা মাছ নেওয়া হয়েছে 1 কেজি। আর ট্যাংরা মাছ অত ছোট না, বড়ই আছে। কিছু পোয়া মাছ কিনে নিলাম, মাছগুলো পছন্দ হয়েছিল তাই নিয়ে নিলাম। তো এই তো বাজার করা শেষ হলো, এখন আর কিছু নিব না, বাসায় চলে আসলাম। তো আমি ভিডিও করতেছিলাম আর ফাতেমাকে বললাম কি কি নিয়ে আসছি একটু বের করে দেখাও। তো এই তো ফাতেমা আর কি বাজারগুলো বের করে দেখাচ্ছিল। আজকে সবগুলো মাছই কাটবো, তারপর ফ্রিজে রাখবো। আর কাটা ছাড়া রাখলে না মাছগুলো নরম হয়ে যায়, পরবর্তীতে যখন আমি বের করে কাটি তখন দেখি মাছ নরম হয়ে যায়, তখন আর কাটতে পারি না, মানে কাটতে কষ্ট হয়ে যায়। তো এই জন্য আজকে সবগুলো কাইটা ফ্রিজে রেখে দিব। আর কিছুটা মাছ ভুনা করব, ভুনা কি টমেটো আলু দিয়ে ট্যাংরা মাছটা আর কি অল্প করে রান্না করে নিব। তো কাজ করতে করতে অনেক দূরে চলে আসলাম ভিডিও, তো এখনও আপনাদের বলেই হয়নি, মনে করে দিচ্ছে আবারও। তো এখন আপনারা যারা ভিডিও দেখছেন তো ভুলে গেছেন হয়তো বা লাইক দিতে, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর সাবস্ক্রাইব করে ভিডিওর পাশে বন্ধু হয়ে থাকবেন। তো যারা করেছেন ধন্যবাদ, আর যারা এখনই করেননি প্লিজ ভিডিওটি দেখতে থাকেন, দেখতে দেখতে কোনো অংশ ভালো লেগে গেলে তাহলে আর কি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর সাবস্ক্রাইব করে ভিডিওর পাশে থাকবেন বন্ধু হয়ে। তো এই তো মাছগুলো আর কি কাইটা নিব, বাজারগুলো গুছিয়ে নিতেছিলাম। তো এইখানে এই যে কিছু সমস্যা নিয়ে আসছিলো, বাচ্চারা খাবে, আর আমার শাশুড়ির জন্য নিয়ে আসছে, আর হচ্ছে স্যুপ নিয়ে আসছিলো, রেডিমেড স্যুপ বানিয়ে দিব বিকেলে আর কি। আর এই তো গরু মাংস নিয়ে আসছে, মাংসটা এখন আর ধরবো না, এটা রেখে দিই। আর হচ্ছে 3 কেজি না ঈদের জন্য আর কি দুধ নিয়ে আসছিলো সেমাই রান্না করার জন্য, তো দুধটা ফ্রিজে রেখে আসবো। আর এই যে এখানে রূপালি আম নিয়ে আসছিলো, আমি আবার রূপালি আম পছন্দ করি তো এই জন্য। এই তো আমাকে বললো যে আম তো আছে বাসায়, তারপরও তুমি যেহেতু পছন্দ করো তো এই জন্য আর কি রূপালি আমটা নিলাম।
তো আমার কাছে ভালো লাগে রূপালি আম, তো এই জন্য আর কি আজকে নিয়ে আসছে। আর ওর একটা জিনিস আমার কাছে ভালো লাগে কি জানেন, বাজার করলে না মানে আমাকে তো নিয়ে যায়, আর যেদিন আমি যাই না বা আমাকে নেয় না, তো সেদিন আমাকে জিজ্ঞেস করে যে কী আনবো, কী খাবা, কী লাগবে, এইগুলো আর কি আমার কাছে ভালোই লাগে, কারণ আমাকে জিজ্ঞেস করে বাজার সদাই করে। আমার হাজব্যান্ড টিভি দেখতেছে, টিভির সাউন্ড দিয়ে, ও আবার কানে একটু কম শোনে এই জন্য। তো যাই হোক, এই তো এখন ফ্রিজে এগুলো গুছিয়ে রাখলাম, তারপর মাছগুলো কাইটে নিব। আর হচ্ছে যেহেতু আগামীকাল ঈদ, তো আমি আবার দেখতেছিলাম যে মশলাগুলো আছে কি না, চটপটির মশলা আছে, আর হচ্ছে কাবাব মশলাও আছে, রোস্টের মশলা অল্প একটু আছে, এটা হবে না, আবার আনতে হবে। আর এখানে দেখেন আমাদের বিড়ালটা কি সুন্দর করে জানলা দিয়ে তাকিয়ে আছে। তারপরে এই তো মাছগুলো কাইটে নিয়ে যাচ্ছি। আর হ্যাঁ, ও হ্যাঁ, বলতেছিলাম আমার হাজব্যান্ডের কথা যে বাজার করতে গেলে আমাকে জিজ্ঞেস করে, আসলে জিজ্ঞেস করে সত্যি কথা যেটা, তো আমাকে জিজ্ঞেস করবে যে আজকে কী মাছ খাবা, আজকে কী বাজার করব, কী মাছ খাবা না মুরগি খাবা, এরকম জিজ্ঞেস করে। তো ওরা আমি বলি সবসময় যে তুমি যা খাবা তাই নিয়ে আসো। ও বলতেছে আমি ছেলে মানুষ, আমি সব কিছুই খাবো, আমার কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে তোমাদের নিয়ে, তোমরা বাজার করে নিয়ে আসলে মানে বলো এই মাছ খাবো না, এটা খাবো না, ওইটা খাবো না, এই জন্য আর কি তোমাদের জিজ্ঞেস করেই যাইতে হয় বাজারে, বুঝছেন? মানে এই সমস্যা হচ্ছে আমাদের। তো আমাকে নিয়েও যায় বাজারে, যেমন আজকে গেলাম, তো মাঝে মাঝে যেতেও পারি না, ওই আনে বাজার সাথে। তো আমি বলে দিই যে বাচ্চারা কোন মাছ খাবে, কারণ আমি অতটা বায়না করি না, কারণ বাচ্চারাই বায়না করে, ও এটা খাবে না, এটা খাবে না, মেয়েরা বলে। তারপরে এই তো যেমন আজকে ট্যাংরা মাছ নিয়ে আসছি, মেয়ে বলতেছে খাবে না, এরকম আর কি। হঠাৎ করে কিছু নিয়ে আসলে ও এটা পছন্দ না, এটা খাবে না, কী করার। তারপর বলছি সব কিছুই খেতে হবে, মেয়ে মানুষ, কোনো কিছু বাছাবাছি নেই, সবই চলবে। তো বুঝে শুনে আর কি আমি ওদেরকে ম্যানেজ করি। তারপর এভাবে আর কি আমি বাচ্চাদেরকে আর কি ম্যানেজ করতে হয়। তো পোয়া মাছ পছন্দ করে, পোয়া মাছটা একটু ভেজে যদি ভুনা টুনা করে দিই খায়। আর ট্যাংরা মাছটাও আমার কাছে ভালোই লাগে, তো একবারে খারাপ না, সুন্দর করে রান্না করলে না ভালো লাগে ট্যাংরা মাছ। তো এখন এই যে কলমি শাকগুলো কাইটা বাছা নিচ্ছি, এখন ধুয়ে টুয়ে নিলাম, তো বসিয়ে দিব। আর আজকে আবার এই যে আলু দিয়ে টমেটো দিয়ে ট্যাংরা মাছ রান্না করে নিব, আর হচ্ছে শাক ভাজি, তারপর হচ্ছে কবুতরের মাংসটা রান্না করে নিব। এইটা আর কি যে সেদিন যে মা নিয়ে আসছিল কবুতরের বাচ্চা দুইটা, তো আজকে দুইটা আর কি কবুতরের বাচ্চা সুন্দর করে আমি ভুনা করে নিব। একটা হচ্ছে ঝাল দিয়ে, আর একটা করব ঝাল ছাড়া, ওটা আমার শাশুড়ির জন্য। একসাথে করব না, মানে একসাথে ধুয়ে টুয়ে রাখলাম, ওখান থেকে কিছুটা অল্প করে আর কি আমার শাশুড়ির জন্য করবো, এত তো খাই। তো যাই হোক, এখন এই তো আলু দিয়ে টমেটো দিয়ে ট্যাংরা মাছটা রান্না করে নিব। আর এখানে আমি এই যে কবুতরটা বসিয়ে দিতেছি, কবুতরের মাংসটা আর কি ভালোভাবে কষিয়ে তারপর রান্নাটা করে নিব।
এখানে একটু ঝাল দেওয়া হয়েছে, যেহেতু এখানে আমরাই খাবো। আর শাশুড়ির জন্য যেটা করবো ওইটা ঝাল ছাড়া করতে হবে, শুধু একটু অল্প একটু আদা দিয়ে তারপর মানে একটু হলুদ দিয়ে লবণ দিয়ে তেল দিয়ে আর কি ওইটা করে নিব। আর আমাদেরটা মানে একটু ঝালটা বেশি দিছি, আমার শাশুড়ি তো খেতে পারবে না,
তুমি শুধু আদালতে গিয়ে সত্যটা বলবে।
এই আর কি।
সত্য কথা কইলে স্যার
তো এখন অল্প করে একটু পানি দিয়ে দিব, ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন কষানোর পানিটা দিয়ে দিলাম।
হাসি দেখতেছি।
তো জিরা ভাজা ছিল না, এখন জিরাটা ভাজতেছি, একটু গুঁড়া করে নিব।
আমার কি দোষ? আমি তো কোনো অপরাধ করি নাই।
এরকমই রান্না করতে আসলে দেখা যায় হঠাৎ করে মানে মনে থাকে না। আসলে জিরা কয়েকদিন আগে থেকেই বলছিলাম যে একটু জিরাটা মানে গুঁড়ি করে নিব ভেজে, এই আর কি। তো যাই হোক, রান্না বান্না আর কি শেষ হলো। এই তো রান্না বান্না এখানে শাক ভাজি করে নিলাম, ট্যাংরা মাছ রান্না করলাম, আর হচ্ছে কবুতরের মাংসটা। আর তো এই তো আগামীকাল কিন্তু ঈদ হবে। তো এই আজকে হচ্ছে চাঁদ রাত, আর আমি ভিডিওটা কিন্তু চাঁদ রাত্রে থেকে মানে সকাল থেকে শুরু করেছিলাম। তারপরে সকালে তো যা কাজকর্ম করলাম দেখালাম, এটা আবার ছিল কিন্তু রাত্রে। তো রাত্রে আমি এই তো কালকের জন্য প্রোটিনটা বানিয়ে রাখতেছিলাম, আর কিছু পেঁয়াজ আমি বেরেস্তা করে রাখছি, আর হচ্ছে কাঠবাদাম কাজু বাদাম বেটে রাখতেছিলাম। আমি বাটতেছিলাম, তন্নি আবার দৌড়ে চলে আসলো, এসে আমার কাজে দিল, এই যে বাম হাত ঢুকায়া এরকমই করে, যেখানে থাকুক আমি কাজ করলে এভাবে দৌড়ায় আইসা এরকম করে। তো এখন ওরে সরাই দিয়ে আমি আবার এই যে বাটতেছিলাম। তো আজকে ব্লেন্ডার করব না, আজকে আমি অনেক কাজকর্ম করছি, শরীরটা অনেক অসুস্থ হয়ে পড়লাম, শুয়ে পড়ছিলাম। তা আমার মেয়ে এই যে আমাকে সুন্দর করে হাতে মেহেদি দিতেছে, আজকে তো দেওয়ার কোনো ইচ্ছাই ছিল না। আমি বললাম কি ঈদের পরের দিন দিব আনে, ও বলতেছে না আজকে তোমাকে আমি দিয়ে দিই। আর এটা ছিল ঈদের দিন সকালে। তো এই তো কী কী রান্না করলাম। আর প্রোটিনের কালারটা মানে সুন্দর আসে নাই, কারণ ক্যারামেলটা পড়ে গেছে। ক্যারামেলটা বসায় দিয়ে না আমি আবার ডাইনিং রুমে চলে আসছিলাম, ওখান দিয়ে একটু কালো হয়ে গেছিলো ক্যারামেল। তো যাই হোক, আমি যে সমস্যা নেই। তো এই তো আমার হাজব্যান্ড আর কি সেমাই খেয়ে নামাজ পড়তে চলে যাবে, আর বাচ্চারা এখনও ওঠে নাই, ঘুমাচ্ছে। মানে একটু পরে আমি উঠাবো সবাইকে। আমাকে বলতেছিল যে তুমি আমার সাথে একটু খাও, আসলে আমার এখন ইচ্ছা করতেছে না।
যে মেয়ের কর্মস্থলের এবং প্রতিবেশীরা তার চরিত্র সম্পর্কে
তো আমাকে আর কি বললো যে কখন করলা তুমি, কখন ঘুম থেকে উঠলা, হ্যাঁ কখন এগুলো করলা। আমি কিন্তু সবার আগে ঘুম থেকে উঠে সকালে নাস্তাটা আর কি রেডি করে দিলাম। তো এখন 7টার দিকে নামাজ শুরু হবে। তো এই তো খেয়ে টেয়ে আর কি চলে গেছে নামাজ পড়তে। আর আমি এখানে মাংসটা ধুয়ে টুয়ে আমি বসাইয়ে দিব আর কি।
আমি আবার একটু শুয়েছিলাম, রেস্টে ছিলাম। তো এখন তো দুপুর না হলেও কাছাকাছি আর কি, মানে 10টার দিকে আর কি রান্নাটা বসায় দিছি, সকাল 10টার দিকে। আরও নামাজ পড়ে এসে আবার চলে গেছে বাইরে। আর এখানে আমি রান্নাবান্না শুরু করে দিলাম। তো এখানে চাইছিলাম কি টক দই দিব না, আমার মেয়ে বলতেছে আমার টক দই দিয়ে মাংসটা রান্না করা, আমার কাছে না গরুর মাংস টক দই দিতে ভালো লাগে, তবে অতটা আবার ভালো লাগে না। তা কী করার, মেয়ে এখনও দইটা দেইনি, দইটা একটু পরেই দিব। দইটা আগে দিলে না নিচে আর কি লেগে যায়, একটু পরে আর কি দিয়ে দিব।
জিজ্ঞাসাবাদের অনুমতি চাইছি।
তবে মশলার মানে আমি যে কষাচ্ছিলাম মানে কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। আমি একটু বেশি করে ঝালটা দিয়ে দিলাম। আর গরুর মাংসতে ঝাল না হলে না খেতে ভালো লাগে না, আমি সব সময় ঝাল বেশি দিই, যেহেতু বাচ্চারা খেতেই পারে তো সমস্যা নেই, এই জন্য ঝালটা বেশি করে দিই। এই তো বসিয়ে দিলাম মাংসটা, গরু মাংসটা হলে তারপর পোলাওটা বসায় দেব। আর রোস্টটা প্রায় হয়ে গেছে, এখন বেরেস্তা দিয়ে নামিয়ে নিব। আর কোরমাটা বসিয়ে দিছি, কোরমা হতে বেশি সময় লাগে না, এখানেও একটু টক দই দেওয়া হয়েছে। তো কোরমাটাও প্রায় হয়ে গেছে, আর একটু ঝোলটা কমলে আমি নামিয়ে নিব। আর আস্তে আস্তে করে কয়েকটা মানে কাঁচামরিচ দিয়ে দিলাম কোরমাতে, একটু একটু হালকা ঝাল দিছি আর কি, অত বেশি না।
মামলার মূল সাক্ষী রিকশাওয়ালা সেলিমকে
তো এই তো গরু মাংসতে কিন্তু আমি টক দই দেওয়াতে মাংসটা আর কি কালারটা অন্যরকম হয়ে গেছে। দই দেওয়ার আগে কালারটা ছিল খুবই সুন্দর, দই দেওয়ার পর দেখেন কালারটা কেমন হয়েছে। তো এইখানে পোলাওটা বসায় দিয়েছিলাম, পোলাও তো হয়ে গেছে, এখন উপরে একটু বেরেস্তা দিয়ে নামিয়ে নিব।
Your honour, সকাল থেকে শুনে আসছি
পোলাওটা খুব সুন্দর আর কি ঝরঝরা হয়েছে আর সাদা হয়েছে, প্রচণ্ড সাদা হয়েছে পোলাওটা।
বাস্তবে যখন সাক্ষী
আমার পোলাও ভালো লাগে এরকম সাদা থাকলে, তবে পোলাওটা যদি মানে পোলাওটা হওয়ার পর যদি লাল হয়ে যায়, বাদামি কালার হয়, তাহলে কিন্তু আমার কাছে ওই পোলাওটা দেখতে ভালো লাগে না। আর সাদা, এরকম সাদা ধবধবা সাদা থাকলে পোলাওটা দেখতে ভালোই লাগে, এই আর কি। তো এই তো এখন টেবিলে নিয়ে আসলাম সব খাবার দাবার। তো এই কোরমাটা হয়ে গেল, রোস্ট, তারপর হচ্ছে
সাক্ষী রিকশাওয়ালা সামাদকে খুঁজে বের করতে পুলিশের
মাংসটা, গরুর মাংস, সালাদ আর পোলাও। এই তো এই ছিল আজকে ঈদের জন্য আমাদের এই ছোট করে রান্নাবান্না আয়োজন। আর কিছু ভিডিও আমি করতে পারি নাই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।